হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনাকে যে বলেছিলাম টাকার কথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 5 লাখ টাকাই তো। আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করুন, আমার ওয়াইফের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেন। কি বললেন, দিয়ে দিয়েছেন? ভাবনা একটু চেক করো তো তোমার অ্যাকাউন্টে 5 লাখ টাকা গিয়েছে কিনা।
হ্যাঁ আসছে।
শুনেন, টাকাটা চলে আসছে। আচ্ছা thank you ভাই, ওকে ওকে। এই তুমি না বললে কি কি যেন কিনবে, শপিং করবে?
হ্যাঁ ওই একটু মার্কেটে যাবো ওকে নিয়ে।
এক কাজ করো, তোমার অ্যাকাউন্টে তো 5 লাখ টাকা দিয়ে দিয়েছি, ওই টাকা দিয়ে তোমার যা যা প্রয়োজন তুমি কিনে ফেলো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোনো, আমি একটু বেরোচ্ছি।
এই শোনো।
কি হয়েছে আবার, কি হলো? আরে বাবা একটু তাড়াতাড়ি বলো না, আমার তো সময় নেই। তোমার কি আরো টাকা লাগবে? আমি পাঠিয়ে দেবো নি। আমি একটু বেরোচ্ছি।
আরে শোনো না, টাকা লাগবে না তো, তোমার সাথে একটু কথা ছিল।
আচ্ছা আপু চল, আমরা এই টাকাগুলো দিয়ে শপিং করি।
আচ্ছা চল।
আচ্ছা।
কি ব্যাপার, কয়টা বাজে রাতের? 3টা বাজে। কি করতেছো তুমি
দেখতেই তো পাচ্ছ কি করছি, কাজ করছি।
রাতের 3টা বাজে? তোমার কিসের কাজ? হ্যাঁ
আরে বাবা কালকে আমার মিটিং আছে, সেজন্য কাজ করছি। তুমি কেন ঘুম থেকে উঠেছো? ঘুমাও না।
রাখো, তুমি কাজ রাখো। এই রাতের 3টা বাজে তুমি কোনো কাজ করতে পারবে না। এটা রাখো, এটা বন্ধ করে তুমি আমার সাথে শোও।
আরে বাবা আমার ইম্পর্টেন্ট কাজ, আমি এটা রাখতে পারবো না, তুমি ঘুমাও।
শোনো, কাজ যেমন ইম্পর্টেন্ট, ঘরের বউ না তেমন ইম্পর্টেন্ট। আমি ইদানিং ধরে দেখতেছি তুমি আমার মোটেও সময় দাও না, আমাকে তুমি শুধু এড়ায় এড়ায় চলো।
এই কানে কাছে এত প্যান প্যান করো না তো, আমার কাজ তো ভুল হয়ে যাবে, তুমি ঘুমিয়ে পড়ো।
কি বললা তুমি? আমি তোমার কানের সামনে প্যান প্যান করি? হ্যাঁ তুমি এটা রাখো, তুমি এখন আমার সাথে শুইবা, এটা রাখো বললাম।
আমি বললাম তো আমার ইম্পর্টেন্ট কাজ, কালকে আমার মিটিং আছে, আমি এটা কোনোভাবেই রাখতে পারবো না। তুমি এত রাতে কেন ঘুম থেকে উঠেছো? তুমি ঘুমিয়ে পড়ো না।
কি বললা? কাজটা তোমার কাছে ইম্পর্টেন্ট আমার থেকে বেশি? হ্যাঁ
হ্যাঁ, তোমার থেকে বেশি আমার কাজটা ইম্পর্টেন্ট।
শোনো, কাজে যেমন সময় দেওয়া ইম্পর্টেন্ট, বউকেও সময় দিতে হয়, বুঝতে পারছো? তুমি আমাকে সময় দাও।
শোনো, এখন আমার কাজটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমার থেকেও বেশি ইম্পর্টেন্ট। তোমাকে আমি সময় টময় দিতে পারবো না, আমার কাজটাকে সময় দিতে হবে।
তুমি কোনো কাজ করতে পারবে না, আমার থেকে তোমার কাজ ইম্পর্টেন্ট। তুমি শো, আমার সাথে ঘুমাও।
আরে ল্যাপটপটা দাও তো, আমার কালকে সকালবেলা মিটিং আছে, এটা আমায় করতে হবে। তুমি ঘুমিয়ে পড়ো তো, আমাকে ডিস্টার্ব করো না, যাও।
তুমি এখন আমার সাথে শুইবা না,
না
এই ল্যাপটপে টিপবা তুমি।
অবশ্যই, কতবার করে বলছি, কান দিয়ে শুনতে পাচ্ছ না? বাংলা কথাই তো বলছি নাকি?
মানে এখন তোমার কাছে আমার থেকে বেশি ইম্পর্টেন্ট তোমার কাজ।
তুমি এত কথা বলছো কেন? আমি বললাম না যে আমার কাজটা ভুল হয়ে যাবে, আমার কালকে মিটিং আছে, তুমি ঘুমাও না।
ঠিক আছে, বোর থেকে যেহেতু কাজ বেশি ইম্পর্ট্যান্ট, করো কাজ, কাজই করো। কি ব্যাপার, তুমি এত সকালে রেডি হয়ে কোথায় যাচ্ছ?
আরে বাবা, বলেছিলাম না যে আমার মিটিং আছে, তাই আমি মিটিংয়ে যাচ্ছি। আর আমার এত সময় নেই কথা বলার।
মিটিং? এখন সকাল কয়টা বাজে? এত সকালে তোমার কিসের মিটিং? কোথায় মিটিং?
আমার অফিসে মিটিং। আমি তো রাত্রের বেলায় বললামই, আমি যখন কাজ করছিলাম বললাম না যে আমার অফিসে মিটিং আছে, আমার অফিসে মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে।
তুমি আজকে কোথাও যাবে না, তুমি আজকে সারাদিন আমাকে সময় দিবা।
সময় দেবে তোমাকে সময় দিতে গিয়ে আমার মিটিংটা আমি ক্যান্সেল করতে পারবো না। আমি বললাম না যে আমার ইম্পর্টেন্ট মিটিং।
শ্রাবণ, আমি বিগত 5 মাস ধরে কিন্তু তোমাকে দেখতেছি, তুমি আমাকে বিন্দু পরিমাণ সময় দাও না। সকাল ভোরবেলা চলে যাও, তারপর রাতে 2টা 3টা পর্যন্ত বসে বসে ল্যাপটপে কাজ করো, তুমি আমাকে সময় দাও না। এখন আমি বাইচেই আছি না মরে গেছি, আমি খেয়ে আছি না না খেয়ে আছি, কোনো খোঁজ খবর তুমি নাও না।
আরে বাবা, আমি তো এক জায়গায় জব করি, সেখানে আমার আন্ডারে অনেকগুলো লোক আছে, আমাকে বিভিন্ন মিটিং করতে হয়, সো আমাকে তো ব্যস্ত থাকতেই হবে, তাই না?
ও, তোমার অফিসে তুমি সময় দিতে পারবা, তোমার মিটিংয়ে সময় দিতে পারবা, অফিসের লোকজনদেরকে সময় দিতে পারবা, কাজে সময় দিতে পারবা, শুধু সময় দিতে পারবা না আমাকে না। আমার বেলায় আসলে তোমার সময় থাকে না।
শোনো, টাকা ইনকাম করতে গেলে না সেখানে সময় দিতে হয়, বুঝতে পেরেছো?
শুধু টাকা ইনকামের জন্য সময় দিলে হবে না, ঘরে বউকেও সময় দিতে হবে। শ্রাবণ দেখো, তুমি বোঝার চেষ্টা করো, আজকে কয়টা মাস ধরে তুমি আমাকে একটু সময় দাও না, আমার সাথে একটু কথা বলো না, আমার সাথে একটু বসো না, আমার সাথে রাতে ঘুমাও না। তুমি তোমার মতো ব্যস্ত থাকো, আমাকে একদম ইগনোর করতেছো তুমি। তোমার বোঝা উচিত, আমি তো তোমার ওয়াইফ, তাই না? আমার তো তোমাকে প্রয়োজন, তোমার সময়ের প্রয়োজন, তোমার সাথে কথা বলতে চাই, আমি সময় কাটাতে চাই।
হ্যাঁ, এত কথা বলো না তো। আমি বললাম না যে আমার ইম্পর্টেন্ট মিটিং আছে, আমার জন্য লোকজন ওয়েট করছে, আমাকে এখনই যেতে হবে, আমি যাচ্ছি।
দাঁড়াও শ্রাবণ, আমি কিন্তু আর নিতে পারতেছি না। আফটার অল আমিও একটা মানুষ, আমারও ধৈর্য সীমা আছে। আমার কিন্তু আর ভাল লাগতেছে না শ্রাবণ এইসব।
তাই না? তোমার ভালো লাগছে না? তোমার কি মনে আছে তুমি সেদিন কি বলেছিলে? তুমি তো বলেছিলে যে তোমার টাকার প্রয়োজন, তোমার ভালোবাসার প্রয়োজন না, তোমার সময়ের প্রয়োজন না। তাই আমি সেই টাকার পিছনে ছুটছি।
তোর হাজবেন্ডকেও নিয়ে আসতি?
না রে আপু, আমি ওরা অনেক জোর করছিলাম, ও আসবে না, ওই যে বিজনেস নিয়ে সবসময় ব্যস্ত থাকে না, তাই আমি আসছি। আমি কিছুদিন থাকবো তোর কাছে।
সত্যি থাকবি?
হ্যাঁ। আরে আপু, এই ফোনটা না তোকে আব্বু কিনে দিয়েছিল তোর বিয়ের আগে, সেই ফোনটা তুই এখনো চালাস?
হ্যাঁ।
এটা তো পুরান ওল্ড মডেলের, এই ফোনটা তুই এখনো চালাইতেছিস? তোর জামাইয়ের একটা আইফোন কিনে দেওয়ার মতো সামর্থ্য হইল না, একটা দামি ব্র্যান্ডের ফোন কিনে দেবো এটারও সামর্থ্য নাই। ওই জন্যই কইছিলাম যে এই পোলার সাথে বিয়ে বসিস না। দেখ আমারে দেখ, আমার হাজবেন্ড আমাকে আইফোন গিফট করছে। আর আমার শুধু আইফোন না, আমার জামাই আমার অনেক কিছুই গিফট করে। এই যে কিছুদিন আগে আমার হাজবেন্ড আমাকে একটা ডায়মন্ডের নেকলেসও গিফট করছে। আমাকে অনেক ভালোবাসে। আর তোর দুলাভাইয়ের কথা কি বলবো, সামান্য একটা ফোন কিনে দেওয়ার মতো মুরদ নাই।
ভাবনা, তোমার বোন তোমার সামনে বসে আমাকে অপমান করছে, ছোট করে কথা বলছে, আর তুমি চুপচাপ সবকিছু শুনছো, কিছুই বলছো না।
কি বলবো? হ্যাঁ, বলবোটা কি আমার বোনকে? আমার বোন তো সত্যি কথাই বলছে। আমার বাবা আমার বিয়ের আগে যে পুরনো ফোনটা কিনে দিছিল, এটা আমি এখন পর্যন্ত ব্যবহার করতেছি। তোমার যোগ্যতা হয় নাই আমাকে একটা ভালো নতুন ফোন কিনে দেওয়ার। আর আমার বোনকে দেখো, সে এত দামি আইফোন চালায়। আমার ছোট বোনের দিকে তাকাও, তাকিয়ে দেখো ওর হাজবেন্ড কত সুন্দর ওকে স্বর্ণ দিয়ে মুড়ে রাখছে, কত সুখে আছে ও। আর তুমি এত বছরে কি দিছো আমাকে? তোমার তো মুরদ নাই যে তুমি আমাকে একটা স্বর্ণের চেন আইনা দিবা, একটা দামি ফোন কিনা দিবা। আমার বোন ঠিকই বলছে, ওই দিন আমি ভুলই করছি তোমাকে বিয়ে করে, সেটা আমি আজ হারে হারে টের পাচ্ছি।
আচ্ছা ভাবনা, একটা কথা বলো তো, তোমার কি স্বামীর ভালোবাসা দরকার নাকি টাকা পয়সা স্বর্ণ অলংকার আর দামি ফোন দরকার?
আমার টাকা পয়সা, স্বর্ণ গয়না আর দামি ফোনই দরকার। ভালোবাসা ধুয়ে ধুয়ে কি পানি খাবো আমি? তোমার ভালোবাসা তোমার পেট ভরতাছে না, তোমার ভালোবাসা দিয়ে তোমার চাহিদা পূরণ হইতাছে না। আসছে এখানে আমার সামনে ভালোবাসার কথা বলতে। ভালোবাসা দিয়ে একদম উদ্ধার করে ফেলছো আমারে।
ঠিক আছে, তোমার যেহেতু টাকা পয়সা অর্থ সম্পদ আর দামি ফোন দরকার, আজকের পর থেকে আমি টাকার পিছনেই ছুটবো।
তুমি যতই টাকার পিছনে ছুটো না কেন, আমি তোমার ভালো করেই চিনি। তোমার কোনোদিন ওই যোগ্যতা হবে না যে তোমার বউকে তুমি স্বর্ণ দা মুড়ায় রাখবা আর দামি ফোন কিনা দিবা, বুঝো নাই? ওই চাপাই মারতে পারবা, দাঁড়া দাঁড়া লেকচারই দিতে পারবা।
এখন আর এগুলো বলে লাভ কি রে আপু, ভুল যা করার তা আগেই করে ফেলছোস। আমার মতো টাকাওয়ালা একটা পোলারে বিয়ে করতি, নে ধর তোর ফোন নে, সারা জীবন সুখে থাকতে পারতি। টাকা পয়সার কোনো অভাব হইতো না, স্বর্ণ গয়নার কোনো অভাব হইতো না, আর এরকম দামি দামি ফোন অনেক পাইতি। এখন এগুলো বলে আর লাভ নাই।
তুই ঠিকই বলছিস রে বোন, তুই আমার ছোট হয়ে বুঝছস, অথচ আমি তোর বড় হয়ে বুঝি নাই। তখন প্রেম করে ভালোবাসা মানে অন্ধ হয়ে গেছিলাম। ও যা বলছে তাই শুনছি, বাবা মার বিরুদ্ধে গিয়া বিয়ে করছি। আর এখন আমারে দেখ আর তোরে দেখ, তুই কত ভালো আছোস, সুখে আছোস। আর আমি এতদিন তো মানে এগুলো আমার মাথায় আসে নাই, চুপচাপই ছিলাম। এখন তোরে দেখে আমার মনে কর ভুলটা ভাঙলো যে কত বড় একটা ভুল আমি করছি ওরে বিয়ে করে। কত ভালো থাকতে পারতাম, সুখে থাকতে পারতাম।
এখন আর এগুলো বললে কোনো লাভ আছে? এখন আর এগুলো বললে লাভ কি? ভুল যা করার করেই তো ফেলছোস।
কি তোমার তো স্বামীর প্রয়োজন নেই, স্বামীর সময় প্রয়োজন নেই, স্বামীর ভালোবাসা প্রয়োজন নেই, তোমার তো টাকার প্রয়োজন, তাই না? এই নাও, এখানে টাকা আছে, তোমার যা ইচ্ছা তাই করো। আমি বললাম না যে আমার মিটিং আছে আর আমার সময় হয়ে গেছে, আমি আসছি।
টাকা, এই টাকার জন্য আজ আমি আমার স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হলাম। আগে কত ভালো ছিলাম আমি, সুখে ছিলাম। আমার স্বামী এমন বান্ডিল বান্ডিল টাকা আমাকে এনে দিতে পারেনি ঠিকই, কিন্তু ভালোবাসার কোনো কমতি ছিল না। ও আমাকে সময় দিত, আমার খোঁজ খবর নিত, আমার যত্ন নিত, ভালোবাসতো। আর এখন ও শুধু টাকার পিছনে ছুটে।
ব্যাংক ব্যালেন্সের পিছনে ছুটে, আমার খবরও নেয় না আমি খেয়ে আছি না খেয়ে আছি, সুস্থ না অসুস্থ। এই টাকা আমার স্বামীর থেকে আমার দূরত্ব বাড়িয়ে দিয়েছে। আমি সেদিন আমার বোনের কথা শুনে আমার স্বামীকে এতগুলো কথা শুনিয়ে ভুলই করছি। আমার এই টাকার দরকার নেই, আমি আগের মতো ভালো থাকতে চাই, আমার স্বামীর ভালোবাসা চাই, আমার স্বামীকে কাছে চাই। আমার এই টাকার দরকার নেই। টাকা দিয়ে আমি কি করব যদি আমার স্বামী আমার কাছে না থাকে, তার ভালোবাসাই না থাকে? টাকা আমার লাগবে না, টাকা আমি চাই না। আমি আগের মতো সুখে থাকতে চাই, আমার স্বামীকে নিয়ে ভালো থাকতে চাই। এই টাকা আমার প্রয়োজন নেই।